ফুল ফুল করবেন? হ্যাঁ, একেবারে ওই পর্যন্ত দিবেন, একেবারে ওই পর্যন্ত। অকটেন দিচ্ছেন না পেট্রোল দিয়ে দিচ্ছেন না? অকটেন। ডান ডান, ওকে ওকে, ঠিক আছে। কত হয়েছে? 930, ওকে। হুম। ও যাই হোক, ফুয়েল আসলে একেবারে ফুল লোড করে নিলাম, এখন যাচ্ছি। তো এর ভিতরে আবার দেখতেছি যে কিছুক্ষণের ভিতরে, মানে 2-1 মিনিটের ভিতরে আবার কুয়াশা একটু কমে গেছে, মানে একটু রৌদ্রোজ্জ্বল পরিবেশ আসছে, কুয়াশাটা একটু কমছে, যদিও রাস্তাটা একটু ভিজা ভিজা কুয়াশা ছিল বলে আর কি। তো এখন যাওয়া যাক ঢাকার উদ্দেশ্যে, দেখি ফুয়েল লোড করে নিলাম। ও আচ্ছা, ফুয়েল লোড করার সময় আমার তো অডোমিটারটা আমি খেয়াল করিনি, সরি, সেটও করিনি। আচ্ছা, কিলোটা আমি একটু দেখে রাখি, সেটা হচ্ছে 13,564.7। আচ্ছা, 13,564 হচ্ছে আমার যখন আমি ফুয়েল লোড করছি তখন হচ্ছে আমার অডোমিটারের কিলোমিটার। তো যাই হোক, এখন আমরা আবার হচ্ছে ঢাকায় ব্যাক করে দেন হচ্ছে এটার আবার ফুয়েল লোড করব, দেন বুঝতে পারবো যে আসলে আমি কত কিলোমিটার অতিক্রান্ত হওয়ার পরে আমি ঠিক আসলে কতটুকু তেল আসলে খরচ করছি আর কি। তো এটা আবার যখন সেম জায়গায় লোড করবো দেন হচ্ছে বুঝতে পারবো আর কি। তো ওটা আমার বাসার কাছে একেবারে যখন একটা ফুয়েল পাম্প আছে ওইখানেই গিয়ে একেবারে লোড করবো, দেন বুঝতে পারবো যে কত কিলোমিটারে কতটুকু তেল গেছে, আর তখনই হয়তো হিসাবটা বের করা সহজ হবে যে আসলে আমি কতটুকু মাইলেজ পাইছি। কারণ হচ্ছে আমার ভিডিও যারা দেখেন আপনারা প্রায়শই কমেন্ট করেন যে মাইলেজ কত, আসলে মাইলেজ কত, এটা আমি দেখছি প্রায়, মানে প্রায়শই করেন আর কি। অনেকেই এটা কোয়ারি থাকে, যারা অনেকেই আছে যে GPX Demon আসলে পছন্দ করেন, কিনবেন কিনবেন এরকম একটা দুয়াশার মধ্যে আছেন, কিনবেন কি কিনবেন না। অনেকেই মাইলেজের ব্যাপারে কথাবার্তা শুনে কিনতে গিয়ে আবার পিছিয়ে যান, এরকম অনেকেই আছে। সো তারা একটু জানতে চান যে আসলে মাইলেজটা কত। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখান থেকে আমি একেবারে এই নেত্রকোনা থেকে ঢাকা পর্যন্ত আসলে রাইড দিয়ে ঠিক কত কিলোমিটারে আমি কতটুকু তেল আসলে খরচ করছি, অর্থাৎ কতটুকু তেল কনজিউম করছে আমার বাইক, আর সেই হিসাবে আসলে আমি মাইলেজ কত পাইছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এখন অলমোস্ট নেত্রকোনার কাছাকাছি চলে আসছি। ও আল্লাহ, এখন দেখি আবার একটু কুয়াশার একটা বাইক আসতেছে আবার। হ্যাঁ, যদিও কুয়াশার বাইক আসতেছে, তারপরেও আসলে বাইক মানে কেন জানি এই কুয়াশার ভিতরেই রাইড করতে খুব ভালো লাগতেছে, কিন্তু একটু রিস্কি এই কারণে যে সামনে মোটামুটি 50-60 মিটার পর্যন্ত ভিজিবিলিটি আছে, তারপরে আর ওইভাবে আসলে ভিজিবিলিটি নাই। এখন এই বাইকগুলো জানেন যে এদের তো ব্রেকিং করতে গেলে একটু ভালো জায়গা লাগে আর কি। যদিও gpx এর ব্রেকিং বাইকটা অনেক বেশি বা ব্রেকিং স্টেবিলিটিটা যথেষ্ট ভালো, খারাপ না কোনো অংশেই, অন্যান্য স্পোর্টস বাইকের হিসাব করলে আর কি। এটা ব্রেক টেক ভালোই আছে। আর যেহেতু সিএসটি টায়ার, এটা নিয়ে একটু আসলে সংকীর্ণ থাকি সবসময়, কারণ ওটার পিছনের চাকার স্কিড করার ওরকম একটা প্রবণতা আছে। যদিও আমার সাথে এরকম কখনোই ঘটে নাই যে পিছনের চাকাটা স্কিড করছে, তারপরেও আর কি মানে যেহেতু মানুষে বলে হয়তো বা কারো না কারোর সাথে অবশ্যই হয়েছে, নাইলে তো এই কথা বলতো না, তাই না? তো এই জন্য একটু সাবধানে আর কি বাইকটা চালাচ্ছি, যেহেতু রুটটাও একটু মানে ভিজা ভিজা আছে আর কি, কারণ হলো যে কুয়াশায় রুটটা একটু ভিজা ভিজা আছে আর কি। আপনারা ক্যামেরাতে দেখতে পাইতেছেন কিনা আমি জানি না, বাট রুটটা একটু ভিজা ভিজা আছে আর কি। তো এখন অলমোস্ট নেত্রকোনা চলেই আসলাম, নেত্রকোনা চলে আসছি। সো আপাতত ক্যামেরাটা অফ করি, আর হচ্ছে দেন নেত্রকোনা শহরটা পার হই, তারপরে ক্যামেরা অন করব, কি করব না সেটা দেখবো পরে। কিন্তু ময়মনসিংহের পরে অবশ্যই হাইওয়েতে ক্যামেরাটা অন করার চেষ্টা করবো, আর আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি, মানে একটু ডিসক্রাইব করার চেষ্টা করবো যে মানে <laughs> রোড টাইম কন্ডিশনে আসলে gpx চালানোর মজাটা কি আসলে। হ্যাঁ, দেখেন এই যে একটু মানে আমার কাছে মনে হইতেছে যে ভিজিবিলিটি ভালো আছে, জাস্ট টান দিলেই, আর এই দেখেন gpx এর মজা, এই যে দেখেন gpx এ টান দিলেই, এই gpx টান দিলেই একেবারে সেই রেডি পিক আপ। আর আমার কাছে কেন জানি মনে হয় যে এটার যে বর্তমান যে ভার্সনটা আছে, মানে 4 বাল্বের যেটা, কেন জানি মনে হয় আমার, আমি 4 বাল্বেরটাও চালাইছি, আমার কাছে কেন জানি মনে হয় যে 2 বাল্বেরটারই রেডি পিক আপ বেশি। আমি আসলে জানি না আপনারা কি আসলে আমার সাথে মানে একমত হবেন কিনা আমি জানি না। না এমন হইতে পারে যে যেহেতু এই বাইকটা মোটামুটি 14,000 কিলো চলছে, সো এই বাইকটার স্মুথনেস অনেক বেশি, এই জন্য আর কি একটু স্মুথ আছে বলে একটু এটার মানে গর্জনটা দিচ্ছে। আর ওই যে বাইকটা আমি 4 বাল্বের যেটা চালাইছিলাম, ওইটা ছিল আসলে একেবারে ব্রেকিং পিরিয়ডের বাইক, সো একেবারে নিউ টাইপের বাইক ছিল। সো এটা হইতে পারে যে ওইটার ব্রেকিং পিরিয়ডে থাকার কারণে হয়তো ওই সময় ওইটার যে অ্যাকচুয়াল যে বাইক বা অ্যাকচুয়াল যে হিসাবটা ওটা হয়তো আমি পাইনি। সো এই কারণে হয়তো আমার কাছে এরকম মনে হইতেছে, আমি জানি না। কারণ 4 বাল্বের তো মানে বেসিক্যালি কি হইতো, 4 বাল্বের নর্মালি টর্কটা বেশি হওয়ার কথা, তাই না? নর্মালি আমি যদিও এটা খাতাপত্রের হিসাবটা কত কি আমি দেখি নাই, সো ওইভাবে আমি 100% শিওর দিয়ে বলতে পারবো না যে এটা বেশি ওইটা কম, অথবা ওইটা বেশি এটা কম। তবে মানে সঙ্গত কারণেই 4 বাল্বেরটা বেশি টর্ক হওয়ার কথা, তাই না? আচ্ছা, তাহলে এখন অলমোস্ট নেত্রকোনা শহরের ভিতরে ঢুকে গেছি।
নেত্রকোনা শহরের ভিতরে ঢুকে গেছি যেহেতু, সো ক্যামেরাটা একটু অফ করবো আর হচ্ছে পরবর্তীতে ক্যামেরা অন করবো নেত্রকোনা শহরের পরে যে কোনো সময়। যদি তাও না পাই তাহলে ময়মনসিংহের পরে অবশ্যই করবো। সো আপাতত ক্যামেরাটা অফ করি। আল্লাহ হাফেজ। সময় যখন আসলে 10টা 27, তখন হচ্ছে মোটামুটি গড় ঘুরে মাস্টার বাড়ি পার হয়েছি। তো অলমোস্ট 150 কিলোর মতো চালাই ফেলছি বাইকটা। এখনও পর্যন্ত ফুয়েল গজে এক দাগও মানে তেল কমে নাই আর কি। তো এক দাগ কমলেও সেটা অনেক, কারণ হচ্ছে ফুয়েলটা যখন ফুল ট্যাঙ্ক করা হয় তখন হচ্ছে ওই সবার মানে উপরে যে দাগটা থাকে এই দাগটার মধ্যেই আসলে অনেক বেশি পরিমাণ তেল থাকে। তো অলমোস্ট প্রায় দেখা যাবে হয়তো বা 4 লিটারের মতো হয়তো বা তেল শেষ হয়ে গেছে এরকম। তো আমি তো গাজীপুরের চৌরাস্তার কাছাকাছি চলে আসছি, হয়তো বা মোটামুটি 10-12 কিলো এরকম হইলে হয়তো বা গাজীপুর চৌরাস্তায় ঢুকে যাবো আর কি। আর বাইকটা চালাইতেছি সবসময় এরকম 80, 90, 95 মানে 100 এরকম টাইপের আর কি বাইকটা ক্রুজ করতেছি। তো আমার বাইকটা আমি আগে যেটা দেখছি যে ধরেন হচ্ছে হাইওয়েতে রাইড করলে 40 প্লাস অলওয়েজ পাইতাম, বাট এখন একটু কম পাই। এর কারণ হচ্ছে, মেইন কারণটা হচ্ছে যে এর যে প্লাগটা আছে আর কি, প্লাগটা লাগানো হয়েছে মানে রেসিং প্লাগ প্লাস হচ্ছে মানে এয়ার ফিল্টারটা যেটা আছে হ্যারিকেনের লাগানো হয়েছে। তো জানেন যে মানে যদি প্লাগ মানে রেসিং ইয়ে হয়, প্লাগ হয়, তাহলে ফুয়েলটা বেশি পরিমাণে আসলে মানে ব্লাস্ট হয় আর কি। সো ফুয়েলটা কনজামশনও বেশি হয়। সো এই সব মিলে দিলে এখন হচ্ছে এভারেজে 40 পাচ্ছিলাম আর কি। এখন দেখা যাক আজকে যাওয়ার সময় কত পাই। আজকে হয়তো বা 40 নাও পাইতে পারি। আর একটা বিশেষ কারণ হলো আমি যখন আসলে বাইকটা রাইড করা শুরু করি, আমি গতকালকে, যেহেতু আজকে একটা হাইওয়ে রাইড করবো, আমি গতকালকে যেটা করছি সেটা হলো আমার টায়ারের যে প্রেশার আছে আর কি, টায়ারের প্রেশার যেটা আইডিয়াল প্রেশার থাকার কথা, আমি ওখান থেকে টায়ার প্রেশার সামনেরটায় 2 কমাইছি এবং পিছনেরটায় 3 কমাইছি। সো টায়ার প্রেশারটা একটু কম হওয়ার কারণে আমি মানে টায়ারের যে গ্রিপটা আমি ওইটা বেশি পাইতেছি, কিন্তু আমি এইটুক শিওর যে ওইটার জন্য মাইলেজ একটু হলেও ড্রপ করবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। এখন দেখি গাজীপুর চৌরাস্তা তো অলরেডি আমি চলেই আসছি, ধরেন হচ্ছে আর এখান থেকে হয়তো 10 কিলোমিটার, হয়তো 8-10 মিনিটের ব্যাপার স্যাপার আর কি। যেহেতু আমি 80-90-তে ক্রুজ করতেছি, সো 10 মিনিটের বেশি আর কি লাগার কথা না। তো এরকমের ভিতরে হয়তো গাজীপুর চৌরাস্তা ঢুকে যাবো। এরপরে যদি ক্যামেরাটা অন করি তাহলে হয়তোবা গিয়ে বাসার কাছে যেখানে ফুয়েল পাম্প আছে, আমার বাসার কাছে ফুয়েল পাম্প আছে একেবারে বাসার সাথেই আর কি। সো ওইখানে গিয়ে ফুয়েলটা মানে আবার হচ্ছে ফুল ট্যাঙ্ক করবো। তো ফুল ট্যাঙ্ক করলে আর কি বুঝতে পারবো যে কতটুকু কি আসে বিষয়। তো এখন মোটামুটি 7:30টার দিকে রওনা দিয়েছিলাম, 3 ঘন্টা লাগছে গাজীপুর চৌরাস্তায়, প্রায় 150 কিলোমিটার রাইড করছি। অনেক জায়গায় মানে স্টপেজ দিছি, স্টপেজ বলতে ধরেন হচ্ছে যেহেতু রাইড করতেছি লং রাইড, আর সাথে কোনো আর রাইডারও নাই, সো একা একা আসলে এইভাবে লং টাইম রাইড করলে মাঝে মধ্যে একটু ব্রেক দিয়ে নিলে মানে রাইডের একটু মজা পাওয়া যায়, মানে রাইডটা বোরিং হয় না আর কি। সো কয়েক জায়গায় দিছি, সো মানে ধরেন হচ্ছে শুরু থেকে যদি বলি তাহলে শ্যামগঞ্জ প্রথমে একটা স্টপেজ দিচ্ছি, নেত্রকোনাতে একটা স্টপেজ দিচ্ছি, তারপরে শ্যামগঞ্জ, তারপরে হচ্ছে ময়মনসিংহ ব্রিজে একটা, তারপরে আবার হচ্ছে ময়মনসিংহের শহরের ভিতরে চরপাড়ার এদিকে পপুলারের সামনে একটা দিচ্ছি, তারপরে আরেকটা দিলাম, একটা দিয়ে এই যে গরুগুড়া মাস্টার বাড়ি এখানে এসে একটা স্টপেজ দিলাম, এখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। যদিও ময়মনসিংহের পরে একবার স্টার্ট করার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে খেয়াল করলাম যে মাইক্রোফোনটাই আসলে ওরকম চার্জ নাই, ক্যামেরাতেও ওরকম চার্জ নাই। আমি ক্যামেরা চার্জ করছিলাম গত 2 দিন আগে, সো 2 দিন আগে থেকে মোটামুটি কয়েক ঘন্টা ভিডিও হয়ে গেছে অলরেডি। সো চার্জ একটু লো আছে, এই জন্য মানে 35% এরকম চার্জ আছে। সো চার্জটা আসলে একবারে শেষ করতে চাচ্ছি না, এই জন্যই আসলে ওইভাবে ময়মনসিংহের পরে আর ওইভাবে ভিডিও অন করা হয় নাই, ক্যামেরা অন করি নাই। সো এখন তো গাজীপুরের কাছাকাছি চলে আসছি, দেন হচ্ছে আর একবার গিয়ে মোটামুটি আমি ক্যামেরাটা অন করবো একেবারে যখন আবার ফুয়েল পাম্পের কাছে আসবো তখন আর কি। তো এই হচ্ছে অবস্থা। এখন দেখা যাক আজকে যে আসলে মাইলেজ কত পাই। আমার মনে হয় যে তাও 40-র কাছাকাছি পাবো আর কি, 40-র একেবারে যে খুব কম পাবো এরকম না আর কি। 40 থেকে যদি কমও পাই তাও দেখা যাবে যে হয়তো বা 38 এরকম পাওয়া যাইতে পারে। কারণ হচ্ছে অলমোস্ট আমি 150 কিলো চালাই ফেলছি, 150 কিলো যখন চালাই ফেলছি তাহলে আর এদিক দিয়ে আছে 35-36 কিলো। তো 35-36 কিলো যদি যায় আমার বাসা পর্যন্ত, তো মোটামুটি দেখা যাবে যে 190-এর মতো হয়ে যাবে। এখন এইটা তো গাজীপুরের চৌরাস্তা পর্যন্ত মোটামুটি হাইওয়ে রাইড করলাম, এরপরে গাজীপুর চৌরাস্তার পরে হয়তো বা জ্যামজট থাকতে পারে, তখন ওইটা আবার হাইওয়ে রাইড হিসেবে গণ্য করলে হবে না, এবার যে city ride plus highway ride দুটোই হয়ে যাবে আর কি। সো ওইখানে যদি জ্যামজট থাকে তাহলে হয়তো বা মাইলেজটা আরেকটু কম পাইতে পারি, কারণ ওইখানে মাইলেজটা তখন আর 40 বা 40-র কাছাকাছি পাবো না, তখন চলে আসবে 30-র কাছাকাছি। তো এবারে যে দেখা যাবে হয়তো বা 35 প্লাস পাওয়া যেতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে যে ফুয়েল পাম্পে গিয়ে ফুয়েল লুট করার পরে ক্যালকুলেশন করবো যে কতটুকু ফুয়েল ঢুকলো অ্যান্ড কতটুকু আমি অডোমিটারে কতটুকু আমি মাইলেজ এখানে দেখা যাবে যে কতটুকু বৃদ্ধি হইলো আর কি অডোমিটারের রিডিংটা আর কি। সো ওইটা দুইটার ক্যালকুলেশন নিলে তারপরে বোঝা যাবে যে এবারে যে আমি আসলে মাইলেজটা কত পাইলাম। কারণ হচ্ছে এখানে সিটি রাইডের ওটা ব্যাপার আছে, কারণ গাজীপুর চৌরাস্তার আগ পর্যন্ত মোটামুটি হাইওয়ে রাইড বলা যাবে, তার গাজীপুর চৌরাস্তার পরে আর এটাকে হাইওয়ে রাইড বলা যাবে না, কারণ তখন হচ্ছে সিটির ভিতরে ঢুকে গেলে তখন যে দেখা যাবে যে প্রচুর পরিমাণে গাড়ি থাকবে, একটু যানজট থাকতে পারে, থাকতে পারে না, থাকাটাই স্বাভাবিক এখন। কারণ হচ্ছে ওই জায়গাগুলোতে তো প্রচুর বাসের থেকে আসলে যাত্রী নামার একটা মানে কম্পিটিশন। ও আচ্ছা, এদিকে গাজীপুর 12 কিলোমিটার দেখা যাচ্ছে। সো আমি আর একটু আগেই টার্গেট করছিলাম যে 10-12 কিলো হবে, কিন্তু না, আমি ভুলছিলাম। এখন বুঝলাম যে না, গাজীপুর চৌরাস্তা আরও 12 কিলোমিটার আছে। তো যাই হোক, এখানে ছোট্ট একটা জ্যাম আছে, জ্যামটা পার হই।
তো যে কথা বলতেছিলাম যে এই বাইকটার মাইলেজ নিয়ে অনেকেই আসলে অনেক কনফিউশনের মধ্যে থাকেন যে অ্যাকচুয়ালি আসলে কত পাওয়া যাবে। আমি যতটুকু ব্যবহার করছি আর কি, আমার কাছে মনে হয় যে না, মাইলেজ এই বাইকের জন্য ঠিকই আছে। হ্যাঁ, তবে আপনি অন্যান্য বাইকের সাথে তুলনা করলে হয়তো বা কম পাবেন, বাট আপনি যদি এই বাইকের জন্য চিন্তা করেন, কারণ এটার যে পাওয়ার আউটপুট এটা মারাত্মক আর কি। আপনি জাস্ট টান দিলেই মানে 100 যে কখন উঠে যায় এটা টের পাওয়া খুব মুশকিল আর কি। আর 100 উঠলেও এই বাইকটার একটা মজা আছে যে স্টেবিলিটি এত ভালো, যখন আমি অন্যান্য বাস বা দেখা গেছে যে অন্যান্য বড় যে গাড়িগুলো আছে ওদেরকে ক্রস করতেছি অথবা ওরা আমাকে ক্রস করতেছে, তখন যেটা আসলে খেয়াল করছি আর কি, যে অন্য বাইক যখন আমি চালাইতাম, যেমন আমি এর আগে rtr চালাইছি কয়েকটা, আপনারা জানেন, আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বলছি, ওই বাইকগুলোতে কি হইতো, যখন এরকম বড় গাড়ি কোনো ক্রস করতো মানে তখন দেখা যেত যে মানে বাতাসের একটা প্রেসারে গাড়িটার মধ্যে একটা ছোট্ট একটা দোলনার মতো একটা দুল দিত আর কি, মানে অল্প এটা, কিন্তু এটা নোটিসেবল আর কি। মানে রাইড করলে 70-80 কিলোমিটার বেগে যখন আমরা থাকি তখন এটা নোটিস করার মতোই। কিন্তু এই বাইকটা দিয়ে আমি এই মজাটা পাইতেছি যে বাইকটা খুব স্টেবল থাকে আর কি, যে এক বড় গাড়িগুলো যখন ক্রস করে যায় অথবা আমি যখন গাড়িগুলোকে ক্রস করি তখন যে বাতাসের যে প্রেশারটা আছে আর কি, ওই প্রেশারটা ওইভাবে ফিল করি না, কারণ গাড়ির ওয়েটটা অনেক বেশি, আর গাড়ির ওয়েটটা বেশি প্লাস হচ্ছে চাকা অনেক ওয়াইড, সো সব মিলাইয়া মানে গ্রিপিংটা ভালো পাচ্ছে, ফলে ওইভাবে মানে বাতাসের যে ফিলটা ওরকম পাই না। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বাইকটা চালায় এই মজাটা আসলে আছে আর কি। তো যেহেতু বাইকের পাওয়ার আউটপুট বেশি, সো বাইকের থেকে মাইলেজ একটু কমই পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। আমরা যারা বাইক চালাই দীর্ঘদিন ধরে আমরা জানি বাইকের নিজস্ব মানে একটা ক্যারেক্টার আছে, এখন ওইটার তো আছেই, প্লাস হচ্ছে যদি বাইকারের নিজস্ব কিছু ক্যারেক্টারের জন্য আবার মাইলেজ একটু কম বেশি হয়। যেমন আমি এখন যেভাবে মানে রাইড করতেছি মোটামুটি 7000 RPM এ আমি রাইড করতেছি, ওইটা হলে কিন্তু দেখা যাবে যে একটু মাইলেজ কমই পাওয়া যাবে। যদি 5 থেকে 6000 RPM এ চালানো যায় তখন আবার মাইলেজটা একটু তুলনামূলক বেশি পাওয়া যায়। সো এই সকল জিনিস চিন্তা ভাবনা করলে দেখা যাবে যে মাইলেজ একেবারে খারাপ বিষয়টা তা না, তবে মাইলেজ কমই পাওয়া যায় অন্যান্য বাইকের তুলনায়, অন্যান্য বাইকের তুলনায় কম পাওয়া যায়, তবে এইটার জন্য যথেষ্ট ঠিক আছে আর কি আমার কাছে মনে হয়। সো আপাতত ভিডিওটা এখানে অফ করবো, কারণ হচ্ছে আমার ক্যামেরা চার্জ নাই, আবার বাসার কাছে গিয়ে তো আবার ফুয়েল পাম্পের কাছে আবার একটু অন করতে হবে। সো আপাতত ভিডিওটা থেকে এখান থেকে আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নেই। দেন হচ্ছে পরবর্তীতে যখন ফুয়েল পাম্পের কাছে যাবো তখন হচ্ছে এটা আবার মানে কন্টিনিউ করবো এই ভিডিওটা। সো আপাতত অফ করি। তো অলমোস্ট চলে আসছি বাসার কাছে এবং পাম্পের কাছে চলে আসছি। আর অটোমিটারটা শুরুতে কত বলছিলাম আপনাদের খেয়াল আছে কিনা, 13,564, আর এখন হচ্ছে 13,724 দশমিক সামথিং, অর্থাৎ 160 কিলোমিটার প্লাস এরকম চালানো হয়েছে। তো এখন তেলের পাম্পে ঢুকবো, ঢুকে দেখবো যে আমাদের আসলে কতটুকু তেল আমরা আসলে গাড়িতে ঢুকে আর কি। সো তেলটা দেখি কতটুকু ঢুকে, তো সেই হিসাবে আসলে আমরা ফুয়েলটা মেজারমেন্ট করবো, প্লাস হচ্ছে মাইলেজটা টেস্ট করবো। ফুল করেন, ফুল ওই যে ঠিক এক পর্যন্ত ফুল করবেন, ওই দাগ পর্যন্ত। হ্যাঁ, ফুল প্রেশার দেন, দেন আর একটু ডান ডান, বেশি ঢুকছে। ওকে ওকে ওকে, হয়েছে হয়েছে, ঠিক আছে। কতটুকু ঢুকছে? 3.5, 3.5ও ঢুকে নাই।
থাকবো।
আচ্ছা একটু দেন, 330 করে দেন মিল করে।
আর 405 10 টাকা গেছে, 10 টাকা।
400, ওই যে 5 টাকা হয়েছে, 10 টাকা কোনকা?
5 টাকা তো না থাকলে কম কই 10 টাকা
5 টাকা বাংতি দিবেন
বাকি নেই।
তো, বাংতি না থাকলে আরেকবার নেবেন, অথবা আরেকবার 5 টাকা কম নেবেন। 410 বলবেন কে?
আর 10 টাকার বেশি দিয়ে দিবেন ঈদের সামনে।
400 কত হয়েছে তাহলে? 10 না?
আপনি লিডার দেখছি, ঠিক আছে, মিলে দেন আর 5 শূন্য।
ধরেন 500 টাকার নোটটা নেন, এটা দেন আমারে।
এই 90 টাকা দাও, 90 টাকা।
100 টাকাই দেন আপনি, আমি 10 টাকা দিয়ে দিচ্ছি।
অসুবিধা নেই, একটা 100 টাকা নোট দেন।
তাহলে ঢুকলো হচ্ছে 3.22 না? 3.22। তাহলে যদি মাইলেজ হিসাব করি তাহলে কতটুকু হয়েছে একটু ক্যালকুলেটর দাও তো।
এই নেন।
ঠিক আছে, তাহলে হিসাব করলে 13,564 মাইনাস হচ্ছে 13,000, সরি 13,000, 13,725, 25 25 minus 13,564 equal to 161 kilometre, বাঘ হচ্ছে 3.22। My goodness, 50 kilometre পার, আচ্ছা 50 কিলোমিটার পার লিটার, অসাধারণ অসাধারণ। ধরো জাস্ট আনবিলিভেবল, আনবিলিভেবল। মানে আমি কখনো চিন্তাও করিনি মানে এরকম মাইলেজ আসলে gpx থেকে পাওয়া সম্ভব আর কি। মানে 161 কিলোমিটার মোটামুটি রান করছি। আপনারা দেখছিলেন যে সকালে আমি যখন ফুয়েল পাম্প থেকে ফুয়েল লোড করে বেরোইছি, তখন থেকে আমি 161 কিলোমিটার চালাই আমি আমার বাসার কাছে আসছি। তো এখন আবার ফুয়েল লোড করছি, তা আমার 161 কিলোমিটার পার হওয়ার পরে যেটা দেখলাম যে আমার তেল ঢুকছে আর ঠিক সেম পরিমাণে মানে ফুল হইতে ঢুকছে 3.22 লিটার। তো সেই হিসাব করলে 161 বাঘ হচ্ছে 3.22, মানে একেবারে একেবারে রাউন্ড 50 কিলোমিটার পার লিটার পাইছি। তা এটা হচ্ছে মানে এটা অবিশ্বাস্য লেভেলের এটা কি বলে মাইলেজ। তো যারা gpx এর মাইলেজ নিয়ে অনেক কোয়ারি করতেন, তো এটা হচ্ছে আপনাদের জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো এইখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।